সিরিয়াস শারীরিক সম্পর্ক ওর মেয়ের সাথে মেয়ের বাচ্চা পেটে আসে ওই তারপরে কি করে মেয়ের বিয়ে করবে না না করে দিচ্ছে মেয়ে অনেকভাবে কান্নাকাটি করে এই সে মেয়ে তার ফ্যামিলিকে জানাই তার ফ্যামিলি কি করে রিয়াল সে নিয়ে অনেক মারধুর করে করার পরে কি করে লাস্ট জিটি করে ওই যখন পুলিশের কাছে জিটি করে ওই সমস্ত থেকে পলায় চলে আসে গাজীপুর সে যে বলছে যে করোনাকালীন ওই সমস্যা কেন চলে আসছে টোটালি মিথ্যা কথা ওইখানে ভয়ে চলে আসে

ওই প্রেম বিয়ের আগে আমার মানে অনেক শাসন করতে মানে বুঝতে পারছে ওর আপনাকে মারবে কেন আপনি কোন আপনাকে হাত মানে ওর সাথে আমার মানে দুই মাসর মধ্যে এই সম্পর্কটা এত গভীরে চলে যায় লাগে 7월 একটা আমি যদি ফোনে বা আমার যেকোন কোন ফ্রেন্ডের সাথে যদি মেসেজ করি তাও না একটা চরম মাত্র ছাপ পড়ে মানে এইভাবেই সম্পর্কটা অনেক গভীরে চলে যায় তখন কি করে আমি নেক্সট আমি বলছি যে আপনার কাছে আমি বিয়ের কথা মানে যখন আপনাদের সম্পর্কটা এখন 이어বো সম্পর্ক কি না হবে

রেগুলার ডান্স শুরু করলাম ওরা অনেক বুঝাইতাম চলো আমরা ঠিক আছে যেহেতু আমরা এই তুমিও ডান্স জানো আমিও যেহেতু করি এখন বাহিরে মেয়ে তো দরকার নেই একটা মেয়ে নিয়ে আসলে টাকা খরচ স্পোর্টে টাকা লাগবে আমরা আশেপাশে বাইরে আশেপাশে খেতে করতে ভিডিও করতে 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 আস্তে আস্তে পপুলারিটি পাইল আস্তে আস্তে আমাদের ইনকামও বাড়লো এইভাবে কিন্তু আমাদের সংসার অনেক জোর ঝামেলা অনেক ঝগড়া হয়েছে তারপর কি ও অনেক পাগল অনেক পাগল ছিল আমি যে রাত বাপার বাড়ি চলে আসতাম আমরা পরের দিনে আমার গিয়ে নিয়ে আসতো

মানে কোনো কিছু মনে করতে হবে মানে সংসারটা করার খুব ইচ্ছা ছিল কিন্তু সে নিজের থেকে এখন আস্তে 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 ওই যে উপর উঠা গেছে এখন আমি কে চিনে না আপনার সংসার করার ইচ্ছা ছিল হ্যাঁ তো আপনার ইচ্ছা ছিল সংসার করার তাহলে সংসার ভাঙার মূল কারিগর কে সংসার ভাঙার মূল কারিগর হচ্ছে রিয়ামনি এমনেরই দুধ থেকে এরকম যত লোকের টুকাইতা সহরইতো নানা বিভিন্ন মিঞিয়া ডান্স করে মিঞিয়া এই মানে কি বাসায় নিয়ে রাখতো বিভিন্ন হোটেলে যাইত কারণ আর আগে থেকে এরকম মানে আমি ভাবছিলাম কি যে দেখি সংসা করতে করতে বড়পুত্তুটা মায়ে চলে আসছে না সংসারে 3টা বছর সংসর করতেছে একটা মায়ে থাকবে না দেখো ইনি ভালোboy ঠিক নমস্কার আমি দেখছি ওকে তো দেখে আমার পড়তেছিনা আচ্ছা তো রিয়া মনির যে আপনি অভিযোগটা দিলেন মানে লিয়ামনির সাথে আপনার স্বামীর যে পরকীয় সম্পর্ক রয়েছে এটা সততা আপনি পেয়েছেন অবশ্যই তা না হলে একটা মি আমি যে রিয়া বললাম মানা করলাম তার ভাইও যে মানা করলো এ হাজবেন্ড আর মনে তো লাগবে ওনার হাজবেন্ডে যে বললো তুমি রিয়ার সাথে ভিডিও বানাইও না তাই কিসের জন্য উনি আসলো আমি মানা করিনি উনি তো আমার পাশে আসছে